রাহুলের হুল নেই, ফুল আছে। ফ্লাইং কিসটা কার উদ্দেশ্যে, এটা জানার জন্য আমি কল্যাণের কাছে যাব। কল্যাণ নিশ্চয়ই মহুয়াকে এখন খুব ভালোবাসে। কল্যাণ বলেছিল না যে মহুয়াকে দেখেছি সারাদিন আমার খারাপ যাবে, কোনোদিন আর বলবেন না। কল্যাণ কোনোদিন এই অকল্যাণটা করবেন না। তাকে কেউ বরাহ নন্দনও বলবে না। তিনি এখন নন্দন কাননেই থাকবেন। নন্দন কাননে কত নন্দন, বাংলা শুধু শুভ নন্দন, অভিনন্দন, বরাহ, ওই বরাহটা বলবো না, শুনতে খারাপ লাগে, নন্দন। আসলে এই গোটা বাংলা কি নন্দন, স্বর্গ, নন্দন কানন, এটা কারণ, এটা স্বর্গ, বাংলা স্বর্গ। সেই স্বর্গের কল্যাণ কখনো অকল্যাণ করতে পারে না। তিনি মহুয়ার কানে কানে বলবেন, এই ফ্লাইংটি কার জন্য ছিল, হয়তো তাকেই বলবে। শশী থারুর তো এখন নেই, একজন জীবনে এসেছে নতুন করে, তো আমি জানি কাউকে বলবে না এটা। কখনো অভিমান, কখনো প্রচন্ড ঝড়, তারপর তো সুন্দর এক শান্তির প্রলেপ আসে। আমি কল্যাণের থেকে জেনে নেব ওই ফ্লাইংটি কার জন্য ছিল, আমার জানতে বড্ড ইচ্ছা। এটা কল্যাণকে নিশ্চয়ই বলবেন। আমি তখন তোমার এই বুমে এইটা কার জন্য ছিল আমি বলবো, এবং তার জন্য যে সুখানুভূতি, তার পরিমাণ কত হয়েছিল, যে অজ্ঞান হয়ে গেল, নার্ভতন্ত্র যে উন্মোচিত হয়েছিল, সে কথাও বলবো। সবটা জানবো কল্যাণের থেকে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রেসমিট পুলিশ কর্মীদের স্ত্রী পরিবারে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেন মমতাকে অভিযোগ নয়, যেখানে অনুব্রত মণ্ডল পুলিশের মা, বোন, স্ত্রীকে তুলে গালাগাল।
জনাদেশ দিলে একটু গালাগাল দেওয়া যায়। তুই ভোটে জিতে যাও, তুই ভোটে জিতে যাও, সরকারে আসতে হবে। যার অক্সিজেনের দায়িত্ব খোদ মাননীয় নিয়েছেন, যাকে অক্সিজেন সরবরাহ করার দায়িত্ব মাননীয় নিয়েছেন, তার মুখ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গায় ভাষাবিদ তিনি একজন। এখন শিল্প সাহিত্যের মূল আধার হচ্ছেন অনুব্রত ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নেই, উনি আগে ছিলেন, উনি রিটায়ারমেন্ট নিয়েছেন, এখন সেই জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন অনুব্রত ঠাকুর। ওগুলো গালাগাল ছিল না পুলিশের উদ্দেশ্যে, ওগুলো ছিল মহৎ বাণী, ঐশ্বরিক বাণী, অমৃত বাণী। তোমার স্ত্রী, তোমার তো কে বলেছে তোমার স্ত্রী, তোমার কন্যা, তোমার বলে কিছু আছে? সবার এই যে মহানুভবতা, ওটা অনুব্রত নিজেরও এই যে মহানুভব, তোমাদের দিব্য দৃষ্টিতে ধরা পড়বে না। তোমরা কি অনুব্রত হতে পেরেছো না? অনুব্রত দিব্য দৃষ্টিতে ধরা পড়বে। তাই অনুব্রত ঠাকুর রবীন্দ্রনাথের স্থলাভিষিক্ত। আর তোমরা এই বুম নিয়ে বিরোধী দলের সব লোকদের কথা প্রতিধ্বনিত করে কে বিরোধী হতে পারে তোমাকে? দিদি জনাদেশ পেয়ে ক্ষমতায় গেছে, সে সবার মুক্তির কারণ। তুমি নন্দন বলছো, মীনাক্ষী বলে আরেকজন সে কি নন্দন নন্দন বলেছে, তোমরা নন্দন দেখাচ্ছ। শুভ নন্দন হয়, বাংলায় ওইসব নন্দন চলে না, শুধু শুভ নন্দন চলে। অনধিকার চর্চা করেছে, তাই শাস্তি পেতেই হবে। তাই পুলিশের যারা স্ত্রী, তারা ধন্যবাদ জানিয়েছে কাকে? অনুব্রতকে। অনুব্রত ক্ষমা চেয়ে নিয়েছিল শুনলাম নাকি। তাহলে ক্ষমা তো পরম ধর্ম।
হ্যাঁ, ওরাও একটা বড় কারণ দেখাচ্ছে যে অনুব্রতকে কেন বলেনি, কারণ অনুব্রত ক্ষমা চেয়ে।
হ্যাঁ, ক্ষমা পরম ধর্ম। কারো বাড়ির মেয়ে যদি রেপ হয়ে যায়, খুন হয়ে যায়, ক্ষমা চেয়ে নেবে, অসুবিধা কি আছে? আমার তো মনে হয় অনুব্রত প্রত্যেকটা পুলিশকে বলা দরকার তার স্ত্রীকে তুলে নিয়ে আসার জন্য, তার মাকে তুলে নিয়ে আসার জন্য। ওই কথাটা বলতে পারবো না, তার ক্ষমা চেয়ে নেবে, অসুবিধা কি আছে? আমি অনুব্রতকে টিপস দিচ্ছি, ওর তো মাঝে মাঝে অক্সিজেনের প্রবলেম হলে মাথাটা গরম হয়ে যায়, ওর গরম হয়ে গেলে ওই অমৃত বাণীটা মুখ দিয়ে যেন সর্বত্র বেরোয়। শুধু একজনের প্রতি বেরোবে কেন? শুধু একটা পুলিশ অফিসারের প্রতি বেরোলে হবে?
রাজ্যের যত পুলিশ অফিস আছে, প্রত্যেকের স্ত্রী, প্রত্যেকের কন্যা, প্রত্যেকের মায়ের জন্য এই অমৃতবাণী চারিদিকে ছড়িয়ে যাক। বাংলা অনুব্রতর অমৃতবাণীতে মৌম করুক, তবে বাংলা ভাষার শ্রীবৃদ্ধি হবে, বাংলার সংস্কৃতি গোটা ভারতে ছড়িয়ে যাবে। ওই সংস্কৃতি অধঃপতন ঘটেছে, তাই পরিযায়ী শ্রমিক হিসেবে বাঙালি বাংলা কথা বললে মারছে। আজ অনুব্রত ভাষায় যদি অন্য রাজ্যের বাঙালিরা কথা বলতো, এই দুর্দশা হতো? এটা শুভেন্দুদের জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তাই আমি বলে রাখছি, বাংলার বাঙালিরা আপনারা অনুব্রত পথে, অনুব্রত ভাষায় কথা বলুন, তাহলেই আপনারা রবীন্দ্রনাথের যোগ্য উত্তরসূরি দিতে পারবেন। কারণ বর্তমানে রবীন্দ্রনাথের স্থলাভিষিক্ত যে ব্যক্তি, তার নাম অনুব্রত ঠাকুর। ধন্যবাদ।